বা
কি হয়েছে গেন্দা?
আঙ্গ ম্যাডাম না তোমার কাছে চিঠি দিছে।
কোন ম্যাডামে দিছে? কি এর সিডি?
রিফাই ম্যাডাম দিছে আমরা।
তুই আগে কইতি না, দে দে দে।
না দিতাম না, আগে আমার দুশো টাকা দতে দিবাম।
দুশো টাকা নাই বাবা, একশো টাকা খাইতে চলবো।
ফসল দেও।
আচ্ছা দিতাছি, এ নাও বাবা।
আচ্ছা আমি যাই আব্বা।
আচ্ছা যা। আপনার ছেলে পরীক্ষায় একশো মধ্যে পাস পাইছে, আপনার ছেলেকে আর স্কুলে পাঠাবেন না। হ্যাঁ বাবু, অনেকক্ষণ থেকে দেখতাছি তুমি আমার পিছু নিছ, কারণটা কি তা?
ও আইন নে, আমি বলছিলাম না কাকা, কাকা দশটা টাকা পাইতাম, দিতাছে না।
ও আচ্ছা,
ভাই আমার কয়েকটা টাকা দেন না, আমি তিন দিন ধরে না খাই আছি।
তোর টিয়া দিলাম আমার লাভ কি?
আমি আল্লাহ কাছে দোয়া করবো আপনার কোটি কোটি বানা দেয়।
এই দোয়াটা তোর নিকে করে আলা, আল্লাহ তোর কুটিপতি করবো।
হ্যাঁ
মানুষের দোয়া করতে হয়েছে, নিজে কুটিপতি হওয়ার দোয়া করার না আল্লাহর কাছে।
না না, একটা না একশো।
ভাই আমার টিয়া নাই ভাই, খুঁজে না ভাই, মোবাইলটা নিন ভাই, আমি একটা টান
আইসি একটা মোবাইল লাগছো, একটা।
থেকে যে একটা বিড়ি নিয়ে দোষ অনেক করু হয় না আজকে, আজকে ভাই তেমন করো। আসসালামু আলাইকুম ভাই, ভাই আমরা তো কোথায় ভাই, ভাই কি বিড়ি আছে ভাই আপনার?
ভালো আছো? বিড়ি টিড়ি তো ভাই আমি খাই না, বিড়ি খাই এখন এই যে আধুনিক যে ফুলাফানে আমি ভাই এই যে খাই।
তো ভাই কি দেখেন হ্যাঁ এটা কি দেখো, এটা তো ভাই আগিলা দিলে চিঠি ভাই আমরা ধরে রাখছি ভাই, দিয়ে নিয়ে দিয়ে আছে দুইটা টান দিয়ে ভাই না ভাই, দিয়ে দিন ভাই, ভাই আমার
আরে কারো বেটা দেম তো আস্তে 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 দেম দেম আস্তে।
নাই ভাই, আমার সহ্য হইতাছে না
গ্যারান্টা হুন তারপর এটা সিগারেট না, এই যে এই যে আমার আমার দাদার দাদা রাখাই তো, এইটা আমি রাখছি।
কি দা ভাই, এদিকে ভাই তো ভাই, ভাই আজ আমার এটি লাভ ভাই না ভাই, দিন ভাই, ভাই ভাই আমার আর সহ্য হইতাছে না ভাই, দিন আরে ভাই দিন মে আগে
ইয়া লাগবে একশো, একটা না একশো,
ভাই আমার টিয়া টোয়া না ভাই, আমার মোবাইল আছে ভাই, আমার মোবাইল ভাই আমার টিয়া নাই ভাই, খুঁজে না ভাই, মোবাইলটা নিন ভাই, আমি একটা টান দিয়ে দিন ভাই, এটা ভাই দেন নিশা দে আল্লাহ।
না না একটা না একশো। তুই নেবো বেকা, তুই বেকা। পাইছি একটা মোবাইল লাগছো, একটা উক্কা দে। আল্লাহ
মামা মামা পাঁচ হাজার টাকা জিনিস কিনছি, বেকারটা করেছি, টাকা তো কিনে লই দিকে।
হ্যাঁ, আমার কাছে টিয়া পয়সা নাই, যাও।
আম্মা তাতি উইল কোদো মামা বাড়ি করেছি সব লই যান গা।
এই বেটা ফোন কাটো, ফোন কাটো। এই বেটা কে রুয়ারিস নিয়ে এত মজা করছি বুঝো না।
আচ্ছা টাকা তো কিনে লই গে,
নাও।
আমি ফোনও দিছি না।
মুস্তাকিম সিপটা দে।
কে দিতাম না,
সিপটা কইতাছি দে, তুই অত ফ্যাশন মারিস না, সিপ দে।
দিতাম না, কি ধরবে তুই?
তাপ না মারাম, সিপ দে চালায়।
রে তোর বাহিনী তো লেখা গাঁ রে।
তোর সিপ তো আমার বাইরে তো আমি টিয়ালে তোর দে সিপ দে।
কে দিতাম না, কি তোর পর যা।
বুঝতে আমি কই তুই সিপ দিতে নাহলে খবর আছে।
দিতাম না, কি ধরবে?
মাল বাহলে দিতি না,
না।
এটা দেখছিস পিতা অহন দেখ রে। আরেকবার যদি দিয়া তাই কাজ আমি আইতে দেলবে এ হরণ যায় না যায়, বুঝছিস কি কইছি?
হালা রে হালা, আমার টিপতে তোর মায়ের লেগে গেছিস গা।